পয়েন্ট টেবিলে বিরাট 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 রদবদল বদল কে ভেবেছিল যে টানা আট ম্যাচ জিতে প্লে অফ নিশ্চিত করা পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা রংপুর রাইডার্স টানা ম্যাচ হারবে এবং চার তারা পয়েন্ট টেবিলের এক নম্বর স্থান থেকে নেমে যাবে এবং চিটগং কিংস তারা উঠে এসছে পয়েন্ট টেবিলের শীর্ষ দুইয়ে যার মানে দাঁড়ায় যে এলিমিনেটর ম্যাচে খুলনা টাইগার্স যারা ঢাকাকে হারিয়েছে দুর্বার রাজশাহীকে বিদায় করে শেষটা নিশ্চিত করেছে তারা মুখোমুখি হবে শক্তিশালী রংপুর রাইডার্সের পক্ষান্তরে প্রথম কোয়ালিফায়ার ম্যাচে মুখোমুখি হবে হচ্ছে চিটগং কিংস এবং ফরচুন বরিশাল যারা জিতবে তারা ফাইনালে চলে যাবে এবং যারা হারবে তারা অপেক্ষায় থাকবে কারা যেতে খুলনা এবং রংপুর ম্যাচে তাদের সাথে লড়ার জন্য খুলনা টাইগার যে শেষটা নিশ্চিত করেছে সেটা নিশ্চিতভাবে তাদের জন্য একটা সাফল্য তো বটেই কারণ আমরা যদি দলটার দিকে তাকাই কাগজে কলমে কিন্তু খুব যে শক্তিশালী দল ব্যাপারটা একেবারেই তা না এবং তাদের যে ওভারসিস কালেকশন সেটাও খুবই সাদা মাটা টাইপের সেটাও আমরা আসলে বলতেই পারি কারণ উইলিয়াম বোসিস্তো অ্যালেক্স রস নওয় তারা আসলে খেলেছেন দলটাকে দারুণভাবে নেতৃত্ব দিয়েছেন মেরিয়াসেন মিরাজ এবং তার যে অলরাউন্ড পারফরম্যান্স ক্যাপ্টেন্সি একই সাথে তার ব্যাটিং পারফরমেন্স এবং তার বোলিং পারফরমেন্স স্পেশালি ব্যাটিং পারফরমেন্সের কথা যদি বলি তিনি আসলে সাথে রয়েছেন রান করাদের তালিকাতে এবং বারো ইনিংসে তিনশো রান করেছেন বত্রিশ গড়ে একশো ছত্রিশ দশমিক আট দুই স্ট্রাইক রেটে দুটো ফিফটিও তিনি আসলে করেছেন প্রত্যেকটা ম্যাচে কন্ট্রিবিউট করেছেন টানা নয়টা ইনিংসে ডাবল ডিজিট রান করেছেন তিনি এবং এই বারো ম্যাচে তিনি দশটা উইকেট আসলে নিয়েছেন এবং তার গেম ইনভলভমেন্ট প্রত্যেকটা ম্যাচে চোখে পড়ার মতো ছিল দারুণ ক্যাপ্টেন্সি করেছেন নিঃসন্দেহে কোনো সন্দেহ আসলে নাই এখন কথা হল রংপুর রাইডার্সের মুখোমুখি হতে যাচ্ছে এই খুলনা যে রংপুর রাইডার্স প্লে অফ ম্যাচের জন্য আমরা শুনতে পাচ্ছি ডেভিড ওয়ার্নার টিম ডেভিড এরপর আন্ডার রাসেল তারপর সুনীল নারিন্দদের মতো ক্রিকেটারদেরকে আনবে চুক্তি নাকি হয়ে গেছে সেই ক্ষেত্রে এই খুলনা টিম যেখানে আসলে পারফর্মার বলতে রেগুলার পারফর্ম করেছেন মেদি মিরাজ এবং একই সাথে পারফর্ম করেছেন মাইদুল ইসলাম অঙ্কন এই দুজন রেগুলার পারফর্ম করেছেন কোন কোনো ম্যাচে আফিফ হোসেন ধ্রুব পারফর্ম করেছেন এবং আউটস্ট্যান্ডিং পারফর্মার হচ্ছে নাইম শেখ যিনি আসলে আউটস্ট্যান্ডিং পারফর্মার দারুণ পারফর্ম করেছেন মোহাম্মদ নাইম শেখ যদিও ঢাকার বিপক্ষে শূন্য রানে তিনি আউট হয়েছেন বাট ধারাবাহিকভাবে তিনি আসলে রান করছেন তো এই দলটা আসলে রংপুরের সাথে পেরে উঠবে কিনা সেটা একটা বড় প্রশ্ন বটে এবং নতুন কোনো বিদেশিকে বিদেশি কে আনবে কিনা খুলনা টাইগার্স আনলে কাকে নিয়ে আসবে সেটাও দেখার ব্যাপার তো দেখা যাক হেজাসান মিরাজ তার বলিষ্ঠ নেতৃত্ব গুণে রংপুর রাইডার্সকে হারাতে পারেন কিনা আপনার কি মনে হয় ডেফিনেটলি জানাবেন